হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে এসেছি, সুনির্দিষ্ট প্রতিকার আইনের 21 ধারা, যে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না, যে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর যায় না। আজকে আমরা বার কাউন্সিল প্রস্তুতির চতুর্থ ক্লাস, সুনির্দিষ্ট প্রতিকার আইনের 21 ধারা, যে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না। আটটি ক্ষেত্রে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর বা বলবৎ করা যায় না। আটটি ক্ষেত্রে সুনির্দিষ্টভাবে চুক্তি কার্যকর বা বলবৎ করা যায় না। 1, যে ক্ষেত্রে চুক্তির কার্য সম্পাদন না করলে আর্থিক ক্ষতিপূরণ দ্বারা পর্যাপ্ত প্রতিকার পাওয়া যায়। বলছে পর্যাপ্ত প্রতিকার পাওয়া গেলে সেটা কার্যকর করা যায় না। আর্থিক ক্ষতিপূরণ দ্বারা যদি পর্যাপ্ত প্রতিকার পাওয়া যায় তাহলে সেটা কার্যকর করা যায় না। এটা হচ্ছে 21-এর ক। 2 হচ্ছে যে চুক্তি জটিল ও অসংখ্য পুঙ্খানুপুঙ্খ বিবরণের সমষ্টি বা পক্ষসমূহের ব্যক্তিগত যোগ্যতা অথবা সংকল্পের উপর নির্ভরশীল অথবা অন্য কোনোভাবে চুক্তিটি বাস্তবায়নযোগ্য নয়, তাহলে সেটা সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না। 3, আদালত যে ক্ষেত্রে চুক্তিটির শর্তাবলী যুক্তিসঙ্গত নিশ্চয়তার সাথে নির্ণয় করতে পারে না, সেটা সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না। 4, যে ক্ষেত্রে চুক্তিটির তার প্রকৃতির কারণে বাতিলযোগ্য বা প্রত্যাহারযোগ্য, সে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না। 5, যখন ট্রাস্টিগণ তাদের উপর অর্পিত ক্ষমতার বাইরে গিয়ে চুক্তি সম্পাদন করেন অথবা তাদের ট্রাস্ট চুক্তি ভঙ্গ করেন, তাহলে সে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না। 6, যখন বিশেষ উদ্দেশ্যে গঠিত কর্পোরেশন বা পাবলিক কোম্পানির পক্ষে অথবা তেমন কোম্পানির উদ্যোক্তা ব্যক্তিগণ কর্তৃক কৃত চুক্তি যা তাদের ক্ষমতার বাইরে গিয়ে চুক্তি সম্পাদন করেন, সেই চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না। <clears throat> 7 number, যে চুক্তির কার্য সম্পাদন করতে হলে শুরু করার তারিখ থেকে 3 বছরের বেশি সময় ধরে প্রতিনিয়ত কাজ করে যেতে হবে, সে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না। 8, যখন কোনো চুক্তির বিষয়বস্তু উল্লেখযোগ্য অংশ উভয় পক্ষ বর্তমান ধরে নিলেও চুক্তি স্বাক্ষরিত হওয়ার আগে তা বিলুপ্ত হয়ে যায়, সে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না। <clears throat> আবার 21-এর ক ধারা, এই ধারাটি 2004 সালে সংযুক্ত করা হয়েছে। যে বলছে যে অরেজিস্ট্রিকৃত বিক্রয় চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর যোগ্য নয়, মানে কোনো স্থাবর সম্পত্তি বিক্রি চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর যোগ্য হবে না যদি না এক, চুক্তিটি লিখিত ও রেজিস্ট্রেশন আইন 1908 অধীনে রেজিস্ট্রিকৃত হয় এবং দুই, চুক্তিটি সুনির্দিষ্টভাবে কার্যকর করার জন্য চুক্তির অবশিষ্ট মূল্য মামলা দায়েরের সময় আদালতে জমা দেয়া হয়, তাহলে কার্যকর যোগ্য নয়। আশা করি।